গোঘাটের কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয় কামারপুকুরের একমাত্র মেয়েদের স্কুল এই নয়নতারা বালিকা বিদ্যালয়। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর পড়াশোনা হয় এই স্কুলে। বর্তমানে বিদ্যালয়ে ছাত্রীর সংখ্যা প্রায় ৮০০, শিক্ষিকা ছিলেন ১০ জন। তাতে পড়াশোনা বেশ ভালোই চলছিল। তবে সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে ২৬,০০০ চাকরি বাতিল হয়েছে। তার আঁচ পড়ে কামারপুকুর নয়নতারা বালিকা বিদ্যালয়ে। বিদ্যালয়ের একজন শিক্ষাকর্মী ও তিনজন শিক্ষিকার বাতিল হয় চাকরি। এই পরিস্থিতিতে সমস্যায় পড়ে পড়ুয়ারা। তবে বিদ্যালয় কর্তৃপক্ষের পাশে দাঁড়াতে এগিয়ে আসেন এলাকার উপপ্রধান। নিজের হাতে তুলে নেন চক ডাস্টার এবং ছাত্রীদের শিক্ষা দিতে শুরু করেন।
শিক্ষিকা ছিলেন 10 জন পার্মানেন্ট, তাদের মধ্যে থেকে তিনজন আসেননি আর স্কুলে সেই দিনের পর থেকে। কিন্তু তখন পরীক্ষা চলছিল স্কুলে, তবে সেভাবে সমস্যা ঘটেনি। কিন্তু পরীক্ষার পরে 7 তারিখ থেকে, গত 7 তারিখ থেকে স্কুলে পঠন পাঠন ব্যাহত হওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছিল।
তিনি শুধু উপপ্রধান নন, তিনি নয়নতারা বালিকা বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি। একজন শিক্ষকের মতোই শিক্ষিত এই সুপ্রকাশ লাহা। ইংরেজিতে মাস্টার ডিগ্রি এবং ডিএলএড কোর্স করেছেন তিনি। তাই স্কুলের পাশে দাঁড়াতে সময় নষ্ট করেননি এক বিন্দু। ছাত্রীদের শিক্ষা দিতে হাতে তুলে নিয়েছেন চক ডাস্টার।
আমরা যারা ম্যানেজিং কমিটির মেম্বার প্রত্যেকেই মাস্টার ডিগ্রি ডিএলএড করা আছেন। আমরা সিদ্ধান্ত নিই যদি দু একটা করে ক্লাস সপ্তাহে নিলে ম্যাডামদের পাশে থাকা যায় বা তাদের একটু রিলিফ করা যায় এবং যাতে স্কুলের পঠন পাঠন ব্যাহত না হয়, সেই চেষ্টা থেকেই আমাদের এই উদ্যোগ এবং আমরা সেভাবেই এসে যতটা সম্ভব পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, আমাদের স্থানীয় স্কুলকে বাঁচানোর চেষ্টা করছি।
শুধু সুপ্রকাশবাবুই নয়, এলাকার আরও তিনজন এগিয়ে আসতে শিক্ষিকার অভাব কিছুটা হলেও মিটেছে স্কুলে। স্কুলের প্রধান শিক্ষিকা ভাস্বতী বন্দ্যোপাধ্যায় বলেন,
বেশিরভাগই তো লোকাল, তারা এখানে খুবই রেপুটেড, মানে তাদের ক্লাস নেওয়াটা আমাদের স্কুলের পক্ষে একদম খুবই ইতিবাচক। আর এক্ষেত্রে কোনো সন্দেহ থাকবে না যে তারা আমাদের মেয়েদের যথেষ্ট সহায়তা করবে। মানে তারা এই সময় এসে দাঁড়িয়েছেন, মানে তারা অনেকটাই আমাদের সাহায্য করছে। তাদের পড়ানোতে আমরা উপকৃত।
এই বিপর্যয়ের সময় তিনজনের অবদান পড়াশোনায় অনেকটাই সাহায্য করছে বলে জানিয়েছে স্কুলের ছাত্রীরা।
বিপর্যয়ের সময়ে আমাদের যে ম্যানেজিং কমিটি রয়েছে সেখানকার দুজন, একজন সদস্য এবং একজন সদস্যা এবং আশেপাশের গ্রাম থেকে একজন ব্যক্তি আমাদের ক্লাস নিচ্ছেন এবং এই বিপর্যয়ের সময়ে তাদের পড়ানো আমাদেরকে সত্যিই খুব হেল্প করছে, যার কারণে আমরা স্কুলে আসতে আমাদের ভালো লাগছে এবং সেই সাবজেক্টগুলোর ওপর আমাদের ভিত্তি যেটা, সেটা আরও দৃঢ় হচ্ছে।
উপপ্রধান সহ তিনজনের এই অবদানকে সাধুবাদ জানাচ্ছেন এলাকার মানুষ সহ স্কুলের অন্যান্য ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা। আরামবাগ থেকে পিন্টু লাগার রিপোর্ট, EXPRESS NEWS.